সকাল সকাল চলে আসলাম একটু হাঁটাহাঁটি করার জন্য। হাঁটাহাঁটির মাঝে আবার একটু চিন্তা করে নিলাম যে একটা ভিডিও করে নেই। দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ, কত সুন্দর মনোরম পরিবেশ। এখানে যে জায়গাগুলো দেখতেছেন এগুলা সব প্লট আকারে বিক্রি করবে, এই জন্য এগুলা ফেলায় রাখা দিছে, কাস্টমার পাচ্ছে না, বিক্রি করতেছে না। দেখেন কত জায়গা, দেখেন এখানে পোলাপান খেলাধুলা করে। দেখেন জায়গাটা কিন্তু অনেক সুন্দর, আসলে খেলাধুলা করার মতোই জায়গা। অনেক জায়গা এখানে বহুত। পুরাটা যদি আপনাদের দেখাইতে যাই তাহলে আধা ঘন্টার উপরে সময় লাগবে। যতটুকু সম্ভব ততটুকু দেখাই দিচ্ছি। দেখেন কি পরিমাণের জায়গা এখানে ফেলে রেখে দিছে। যার টাকা আছে জায়গার কোনো হিসাব নাই, অফুরন্ত জায়গা। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।